তো এখন নিচের বাগানে এসেছি, এখানে এই পাতাটা তুলতে। আজকে দুপুরে হবে ফ্রাইড রাইস আর চিকেন। এটা হচ্ছে অল স্পাইস প্ল্যান্ট। এটা ফ্রাইড রাইসে দিলেও কিন্তু প্রচণ্ড ভালো গন্ধ ছাড়ে, আর চিকেনে দিলে তো আলাদাই স্বাদ হয়। তো এখানে দুটো মতো পাতা নেবো। গাছটা প্রচুর বড় হয়ে গেছে, গাছটা একেবারে কোমাতে চলে গেছিলো। যখন গরমকালে এনে পুঁতেছিলাম তো মরে গিয়েছিল, তারপরে ছ মাস পর আবার কচিয়েছে। দুটো পাতাতেই কিন্তু এনাফ হয়ে যাবে, পাঁচজনের মানে ফ্রাইড রাইসটা হবে। চলুন দুটো বড় বড় পাতা ছিঁড়ে নিই। আর ফ্রাইড রাইসে দেওয়ার জন্য এখানে বাড়ির তেজপাতা আছে, তো কিছু তেজপাতাও ছিঁড়ে নেবো। গাছটা ছোটো কিন্তু তেজপাতাগুলো পেকে আছে, আর কিন্তু এই পাতার প্রচণ্ড গন্ধ। অনেকে বলে তেজপাতা গাছ প্রচুর বড় না হলে গন্ধ হয় না, কিন্তু আমাদের দেখুন গাছটা এক বছরও হয়নি, তাতেই কিন্তু পাতাগুলোতে বেশ গন্ধ হয়েছে। তো আমার তেজপাতা, এটা হচ্ছে তেজপাতা, চারটে মতো ছিঁড়লাম। আর এখানে হচ্ছে ম্যাক্সিমাম নিলাম হচ্ছে ফ্রাইড রাইস বা বিরিয়ানি পাতা। এটা কিন্তু চিকেন প্লাস ফ্রাইড রাইস দুটোতেই দেবো। চলুন কেমন করে দেবো, কীভাবে করবো সব আপনাদের দেখাবো। ঠিক আছে, এটা একটু খুলে দাও, তেজপাতাটা দেখিয়ে নিই। তেজপাতা দিয়েছো?
হুম, দাও একটু দাও।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ দিয়ে এটা পাতাটাও দিয়ে দাও।
এই মক ফক উঠছে না তো হাঁড়ি কড়াই।
না না, হোক, রান্নাঘর তো মোটামুটি। এই পাতাটা দিলে আলাদাই স্বাদ হবে তোমার। আর ওই
গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মেয়ে খাবে বলেছে বলে আমি কিছুটা ফ্রায়েড রাইস আর চিকেন বানানো হবে। ফ্রায়েড রাইসটা বানাবো আমি, আর আমাকে লুকিয়ে লুকিয়ে হেল্প, ও ও লুকিয়ে লুকিয়ে হেল্প করছে। ও বলেছে এখনও ক্যামেরার সামনে আসবে না, তো ও আমার বোনেরই মতন।
হ্যাঁ,
আমি এখন যতটা ভিডিওর জন্য সামনে এসে যতটা দেখিয়ে দিতে পারছি, বাকি ও আমাকে কাটাতে, ফ্রায়েড রাইসের যা জোগাড় সেগুলো করতে ওই আমাকে হেল্প করেছে। আর শিবা তো এসে গেছে, শিবা ভিডিওটা করে দিচ্ছে। মানে এখন আমি একদম বিন্দাস ভিডিও করতে পারি একদিনের জন্য, একদিনের জন্য বিন্দাস।
একদিনের জন্য সপ্তাহে।
তারপর আবার আমি দিন দুঃখী একা একা
আবার তুমি ওই তোমার স্ট্যান্ড নিয়ে নিয়ে ঘুরবে, লাঠি নিয়ে নিয়ে ঘুরবে।
স্ট্যান্ড নিয়ে নিয়ে ঘুরবো, লাঠি লাঠি নিয়ে নিয়ে আবার আমি ঘুরবো।
আমি বলি এখন চালটা দিয়ে দিচ্ছ তো ওইটা?
হ্যাঁ, এগুলোতে দিয়ে দেওয়া হয়ে গেছে।
এখানে তেজপাতা দেওয়া হয়েছে আর বিরিয়ানি পাতা দেওয়া হয়েছে, আর কিছুই দেওয়া হয়নি কিন্তু।
কালারটা গ্রিন কালার চলে এসেছে।
দেখুন এটা একটা নতুনত্ব ধরনের হচ্ছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমরা কিন্তু কোনো মানে ওই যে আস্ত গোলমরিচ বা গরম মশলা দেন না ফ্রাইড রাইস, সেগুলো কিচ্ছু দিচ্ছি না, ওই পাতাতেই কিন্তু সব কাজ করে যাবে।
পাতাটার এখনই যা গন্ধ ছাড়ছে। এই
আর এই পাতাটা এই সব না করলে খাওয়াও হয় না, না গাছটা কত বড় হয়ে গেছে।
না, গাছটা অনেক বড় হয়ে গেছে। এটা করলে আমাদের পায়েস পাতার গাছও আছে, ওটাও একদিন ভালো গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ গন্ধ বেরোচ্ছে ভালো। হুম, পুরো ঘরটা গন্ধ বেরোবে।
ঢাকটা যেই খুললাম দেখ ভালো গন্ধ গন্ধ পাচ্ছি না সেটা।
হ্যাঁ, সবাই এসেই বলে আমাদের বাড়িতে যা সব পাতা আছে সবাই প্রথমবারই দেখে।
পাতাটা
ওই যে লেমন গ্রাসটাকে ঘাস পাতা বলে অনেকে ভুল করে, দিয়ে গন্ধ শ- হ্যাঁ ওটা ধান গাছ, কিন্তু গন্ধ শোকার পর সবাই হয় বাবারে এত ভালো গাছ এখানে কি করে।
ধান গাছ, ধান গাছ কি সুন্দর গন্ধটা না লেমন গ্রাসের, এটারও গন্ধটা। এটা কি দাম দিয়ে বিক্রি হচ্ছে। এটা আমাদের মানে গাছটা একদম শেষ হয়ে যাচ্ছিলো, ভাবলাম বোধহয় চলেই গেছে, এক ডাঁটি দাঁড়িয়েছিল। সেটা থেকে ছ মাস পর এত সুন্দর, ছ মাসেরও বেশি, এত সুন্দর তারপরে প্রাণ পেলো।
ছ মাসের বেশি আমরা পুঁতেছিলাম গরমকালে, দিয়ে গরমকালে পুঁতে আমাদের ভুল হয়েছিল ওদের মধ্যে, সঙ্গে সঙ্গে মারা গিয়েছিল একদিনের মধ্যে।
হুম,
দিয়ে একটা গরম গেল, একটা বর্ষা গেল, দিয়ে তারপরে শীতকালে গিয়ে তারপরে গছালো।
আবার ও বেঁচে উঠলো, মানে কোমায় চলে যায় মানুষ না, সেই রকম হয়েছিল গাছটা। এখন এত সুন্দর হয়েছে।
তো মায়ের হাতে আমি এখন তুলতে যাচ্ছি আমার খাবার, মায়ের খাবার না, মা অলরেডি হচ্ছে, মাও খাবে।
আমিও খাবো
তো গরমকালের শ্রেষ্ঠ খাবার হচ্ছে পান্তা ভাত। এর মধ্যে পেঁয়াজ আছে, চানাচুর আছে, লঙ্কা আছে, অল্প নুন আছে। চানাচুরের মধ্যে আবার মুড়ি আছে, কারণ রিহান চানাচুরের মধ্যে মুড়ি মিশিয়ে দিয়েছিল।
লঙ্কা ও, আর এটা বাড়ির করা চানাচুর, শিবার করা চানাচুর,
দারুণ টেস্ট। গরমকালে এর থেকে বেটার খাবার হতে পারে না, আর এত গরম পড়েছে এটা খেতেই হবে।
এটা খেতেই হবে, দারুণ খেতে লাগবে, আপনারাও গ্রীষ্মকালে খাবেন। আমি তো এখন ফ্রায়েড রাইস বানাবো, তো তার জন্য আমার এখানে সব কেটে রেখেছি, গাজর আর এদিকে ক্যাপসিকাম, এদিকে বিনস, এগুলো আগে ভেজে নেব। আমি এগুলো সাদা তেলেই ভেজে নেব।
গাজরটা একটু নাড়ানাড়ি করে গাজরটা আমি অল্প নুন দিয়ে দিই। গাজরটা মোটামুটি ভাজা হয়ে গেছে। বিনস আর ক্যাপসিকাম দুটোই দিয়ে দিলাম। তার সঙ্গে আর একটু নুন দিলাম, দিয়ে এটা ঢাকা দিয়ে রাখা থাকুক। এটা দেখতে কত সুন্দর লাগছে না?
হ্যাঁ, কালারফুল আসছে। একটু জুমও করে নিতে পারো কিন্তু, একটুখানি।
ফ্রাইড লাইট দেওয়া হয়েছে।
বন্ধ করে দাও, এটা পারো না, একটু জুম করো। আর না, হ্যাঁ ঠিক আছে, এই জুমটাই বেরিয়ে যাবে।
এই জুমটা আবার যখন আমি নতুন করে করবো এটা থেকে যাবে,
হ্যাঁ, এটা কি অটোমেটিক? এতটা ভালো হলে তো তোমার হয়েই যেত না।
অটোমেটিক এটা থাকবে না বল, আবার আমাকে জুমটা করতে হবে। আর সামান্য ভগবান লম্বা করলে আমি ভালো হতো। আমি ফোনটাকেও বাঁচাতে চাইছি,
সে তো যাবে।
ফোনটা তো হিটের সামনে না রাখতেই চাইছি।
হ্যাঁ, সেটাও। তো এখন রান্নার ভিডিও চলছে, আজকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন মা রান্না করছে, আর ভিডিও একটা করতে গেলে কতটা কষ্ট হয় সেটা আপনারা দেখুন। এই স্ট্যান্ডটা লাগিয়ে চিমনি চলবে না, প্লাস কোনো এখানে ফ্যানও চলবে না আবার এই গরমের মধ্যে। তো একটা অবশ্যই লাইক করে দেবেন। আর এই পুরো রান্নার ভিডিও কিন্তু এই চ্যানেলেই আসছে। আরও নিত্য নতুন বিহাইন্ড the scene বা রান্নার ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখবেন, ঠিক আছে? ফোন বেশি দেখায়নি।
এইখানটা করে দেখালে।
হ্যাঁ, ওই ওই উপরেরটাও
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফেলছি।
হ্যালো, অল্প দেখা। তো দেখুন, আমি আরেকটা ক্যামেরা থ্রু দিয়ে দেখাচ্ছি। এই স্ট্যান্ডটা খুব কাজের, আপনারা যারা রান্নার ভিডিও টিডিও করেন অবশ্যই নিতে পারেন, ঠিক আছে?
আমার রান্না কমপ্লিট। এতক্ষণ একটু চিমনি চালিয়ে করলাম, মধ্যিখানটা আপনারা মিউজিকের সঙ্গে একটু শুনে দেখে নেবেন। তো এটা এখন থাকুক, খাবার সময় পরিবেশন করা হবে।
তাই সব জিনিস এবার আমি চিকেন রান্না করতে যাচ্ছি। চিকেনে এই সব জিনিসগুলো লাগবে। আজকে মা ফ্রাইড রাইস করেছে, দেখে তো খুব ভালো মনে হয়েছে, খেতেও খেয়ে টেস্টও করে দেখলাম দারুণ হয়েছে। তো আমার এখন চিকেনটা তার থেকেও বেশি ভালো বানাতে হবে, না হলে হেরে যাবো। তো চলুন এবার চিকেনটা বানানো শুরু করে দিই।
লঙ্কা থেকে লঙ্কার বীজ ছাড়ানোর জন্য এই প্রসেসটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন, যেটা হচ্ছে লঙ্কা কেটে একটা বাটিতে জল দিয়ে কোনো এই হাতুড় হাতুড়ে টাতুড়ে দিয়ে চেপে দেবেন। চেপে দিলেই সব বীজগুলো কিন্তু বের হয়ে নিচে থিতিয়ে যাবে, আর ওপরে লঙ্কাটা তুলে নেবেন। লঙ্কার বীজ খাওয়া একদমই ভালো না, তো এই টেকনিকটা অবশ্যই অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু ঝালটাও কম লাগবে আর অনেকটা লঙ্কাও খেতে পারবেন। আর লঙ্কাটা যেহেতু খাওয়া ভালো, তো আমি সেটাই করলাম। আমি চেপে চেপে দিয়ে দিলাম ভালো করে, যে লঙ্কার বীজগুলো দেখুন একদম তলায় চলে গেছে। আমি উপরে শ্বাসটা শুধু নিয়ে নেব। এখনই বাগান থেকে টমেটোগুলো তুলে আনলাম। টমেটোগুলোকে আমি মানে কভার করে গিয়েছিলাম, কভার না করলে একটা টমেটোও খাওয়া যাচ্ছে না, মানে পাখিতে খাচ্ছে না, মানে ছিঁড়ে ফেলে রাখছে। তো যে কটা করে গেছিলাম দেখলাম পেকেছে বেশ, ঠুকরে দিয়ে যাচ্ছে, খাচ্ছে না, আমি দেখেছি ঠুকরে ফেলে দিচ্ছে।
ঠুকরে দিয়ে যাচ্ছে।
আর সেখান থেকে হাজারটা টমেটোর চারা হচ্ছে। মা মা মোটামুটি পাগল হয়ে গেছে, আমাদের বাড়িতে এত টমেটোর চারা হয়ে গেছে, মানে মোটামুটি দুশোটা চারা হয়েছে ওপরে নিচে সব ধরে।
অত টমেটো চারা আমার দরকার নেই।
আর এখানে চিকেনটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে স্যালাডের জন্য, এটা রান্নায় একদম দেবো না, এটা শুধুমাত্র স্যালাড কাঁচা খাওয়ার জন্য। আর এর সঙ্গে পেঁয়াজ, আপনারাও গরম পড়েছে প্রচুর পরিমাণে পেঁয়াজ খান, দিনে একটা করে অন্তত পেঁয়াজ খানই, আর স্যালাডটা খান বেশি করে। তো আমি এখন নিচের বাগানে চলে এসেছি, একটু জল দিতে হবে। এখন গরমকাল, দিনে দুবার করে জল দিতে হচ্ছে। আর এত বড় বড় গাছ আছে তো, ফলের গাছ প্রচুর আছে এখানে। বারুইপুরের পেয়ারা আছে, মিয়াজাকি আম আছে, সবেদা আছে, বড় ভিয়েতনামি নারকোল, আতা, লেমন গ্রাস, পেঁপে, অনেক কিছু গাছ আছে। দিনে দুবার করে জল দিতে হয়। আর যেহেতু আমি এখন এসেছি, আমি তো এখানে অত থাকি না, মায়ের সবসময় দুবার করে জল দেওয়া পসিবল হয় না, তো আমি যতদিন থাকি আচ্ছা করে জল দিয়ে যাই এদেরকে। চলুন কথা না বাড়িয়ে জলটা দিয়ে নিই।